আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। এই সার্কুলারটি প্রকাশ হয়েছে কবে এবং কবে শেষ হবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শারীরিক উচ্চতা দেখতে হবে। প্রথমত শারীরিক উচ্চতা দেখে নেব আমরা। এখানে নাগরিকত্ব বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে আবেদন করতে পারবেন না এবং তালাক প্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। বয়সের ক্ষেত্রে 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত। 21শে ডিসেম্বর 2025 তারিখে বয়সের ক্ষেত্রে হালনাগাদ গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে জিডিপি কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, অন্যান্য কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি। তো তারপরে এখানে দেওয়া আছে বুকের মাপ প্রার্থীদের ক্ষেত্রে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 ইঞ্চি, প্রসার অবস্থায় 2 ইঞ্চি। তো ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে, বয়স উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। এখানে যে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা শাখা দেওয়া আছে। এখানে জিডিপি উভয় পরীক্ষা বিজ্ঞান শাখার ন্যূনতম জিপিএ 4.50 থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা চতুর্থ বিশ্ববিদ্যালয় ন্যূনতম জিপিএ 4.50 থাকতে হবে। এটিসি এডিডব্লিউসি উভয় পরীক্ষা বিজ্ঞান শাখার ন্যূনতম জিপিএ 4.50, পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তো এখানে মূল্যবান বিষয় যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে অনলাইনে আবেদনের শর্তাবলী এখানে দেওয়া আছে। সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই নিয়ে ক্লিক করে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়সীমা 15 মে 2025 থেকে 26শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে, আবেদন করতে পারবেন। আবেদন জমা দেওয়ার নিয়মাবলী এখানে দেওয়া আছে। 2025 সালে এইচএসসি পরীক্ষার্থী আবেদন করতে পারবেন। তারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তারা আবেদন করতে পারবেন এইচএসসি পরীক্ষা। এখানে পরীক্ষার তারিখ দেওয়া আছে, এখানে পরীক্ষার কেন্দ্রের তারিখ দেওয়া আছে। তারপরে এখানে আরও দেওয়া আছে 15 জুন 2025 তারিখ থেকে পরীক্ষার সময়সূচি পর্যায়ক্রমে এই লিঙ্কের মাধ্যমে জানানো হবে। বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক পতেঙ্গা চট্টগ্রাম। পরীক্ষা অংশগ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো এখানে আরও বলা হয়েছে যোগদানের সম্ভাব্য তারিখ 21শে ডিসেম্বর 2025 তারিখ। তো বন্ধুরা, এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম গুরুত্বপূর্ণ বিষয়গুলো, তো এগুলো ছাড়া এখানে আরও যে বিষয়গুলো দেওয়া আছে, তো এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।